আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত শতসংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনো দিন বেহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছে মুতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল পর্ণ আমাদের রক্ত সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তৌহিদ বাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারায় ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারায় কোনো ভিন্নতা নেই শহীদের চেহারায় কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা নরম সবুজ কোন ঘাসের দেশে আমরা মিছিলেই আদি বা অন্ত নেই পনেরোশো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ থামেনি আমাদের কত সাদিকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখবয়ে আগামী রুষার উদয় কালের ছলকানি আমাদের মিছিল বিশ্রাম নেয়নি মধ্যে আমাদের পতাকা কালেমা মাতাইয়েবার আমাদের পতাকা কালেমা মাতাইয়েবার এই পানি কোনোদিন কাউকে থামতে দেয়নি 탐보나